হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো মর্নিং মর্নিং বেরিয়ে গেলাম ঠাকুরের পুজো দিতে। কোন ঠাকুরের? মা বিপত্তারিণী চণ্ডী বাড়ি যাচ্ছি রাজপুরে, যেটা তোমরা অনেকেই চেনো। রাজপুরে একটা মা বিপত্তারিণী চণ্ডী মন্দির রয়েছে, অনেক বড়, অনেক দূর দূর থেকে লোক আসে। আমাদের বাড়ি থেকে দশ মিনিট লাগে মায়ের মন্দিরে যেতে। আমরা অনেক লাকি মনে করি যে এত কাছে মায়ের বাড়ি আমরা যেতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি, বাপি আর দিদিভাই তিনজন মিলে বেরিয়ে গেছি। এখানে বাপি আমাদেরকে ছেড়ে দিচ্ছে, দিয়ে বাড়ি চলে আসবে। আমি আর দিদিভাই পুজো দেবো, কিন্তু কতক্ষণ সময় লাগবে বলতে পারবো না, যেহেতু মঙ্গলবারই মায়ের বিপত্তারিণী পুজোটা হয় আর প্রচণ্ড ভিড় হয়। তো দেখতে পাচ্ছ রাজপুরে নেমে গেছি। নেমে গিয়ে এখান থেকে ফুল কিনে নেওয়া হচ্ছে, কারণ আগের দিন ফুল কিনে রাখিনি, ফলটা কিনে রাখা হয়েছিল কিন্তু ফুল কিনে রাখিনি, যদি নষ্ট হয়ে যায়। তো আমরা এখন বিপত্তারিণী বাড়ির দিকে যাচ্ছি। তো welcome back to my channel Bengali girl Papiya, আমি পাপিয়া। তো চলো আজকে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। মর্নিং এখন প্রায় বাজে সাড়ে চারটে বাজে, আমরা উঠেছি, উঠে এখন ফর্টি নাইন হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি বিপত্তারিণী বাড়ির দিকে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তাড়াতাড়ি আসুন, সামনে যারা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছেন যে সকল ভক্ত, তাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা আগিয়ে আসুন এবং যারা দড়ি কিনছেন তাদেরকে
সবাই ব্যস্ত যেন মনে হচ্ছে, দেখ এটা সবাই ভিডিও করছে, মানে সব ব্লগার।
সমস্ত ভক্তবৃন্দদেরকে আমরা অনুরোধ করছি আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। যারা যে সকল গরু কিনছেন তারা তাদেরকে আমরা অনুরোধ করছি পাশে ভক্তদেরকে আমরা আসার জন্য জায়গা করে দিন, আসতে পারছে না। এবং সমস্ত ভক্তবৃন্দদেরকে আমরা জানাচ্ছি যে আপনারা মায়ের চোখের দিকে তাকিয়ে নাম গোত্র এবং মনের কথা বলবেন এবং আপনারা যে
দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। এখানে মায়ের ফটোর সামনে পুজো দেওয়া হয়, মূর্তির সামনে সেদিনকে পুজো দেওয়া হয় না, এত ভিড় থাকে তাই জন্য, কিন্তু দর্শন করানো হয়। এখানে আমরা পুজো দিয়েছি, ডালাটা দেওয়া হয়ে গেছে, ফল দিয়ে দিয়েছি, দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ব্রত কথা শুনতে হবে, উপোস করে রয়েছি, ব্রত কথা শুনবো না তা কি করে হয়, তাই জন্য আমরা ব্রত কথার দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। এটা তাও নর্মাল ভিড়, এরপরে প্রচণ্ড ভিড় আরও হয়। দেখতেই পাচ্ছ এখানে সবাই দাঁড়িয়ে গেছে লাইনে ব্রত কথা শুনবে বলে, আমরাও শোনার জন্য ওয়েট করে রয়েছি। তো খুব ভালো লাগে এই ব্রত কথাটা শুনতে, না শুনলে মনে হয় না পুজোটা সম্পূর্ণ হয়েছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো ব্লগটা দেখতে থেকো আর সঙ্গে থেকো, কী কী হচ্ছে সমস্তটা শেয়ার করছি।
শুরু করছি মায়ের ব্রত কথা। বিপত্তারিণী চণ্ডী মায়ের ব্রত কথা শুনুন। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। রাজার রানীর নাম ছিল হৈমবতী। রানী রূপে গুণে ছিলেন অতুলনীয়া। রানী এক মুচির মেয়ের সঙ্গে সৈকত।
ওরা দাঁড়াতে পারবে না, কারণ না লজ্জা যাচ্ছে। নো সেলফি। একটা ভিডিও করি। হ্যাঁ, আমরা এখন পুজো দিয়ে বেরোলাম। দিদিভাই আমি পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা এখন বাড়ি যাবো। তো চলো ব্লগটা আমি এখানে শেষ করি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন টাটা।